নমস্কার, সবাই কেমন আছেন? আরপি ফ্যামিলি কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আপনারা ভাবছেন রান্নাঘরে আবার কি পোড়াচ্ছি। এখানে আমি নারকেলটা পুড়িয়ে নিচ্ছি। নারকেলটা পুড়িয়ে খোসাটা ছাড়িয়ে নেব। আজকে কাতলা মাছের মালাইকারি দেখাবো। নারকেলটা পুড়িয়ে এই নারকেল থেকে আমি দুধ বার করে নেব। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। আজকে একটা খুবই সুস্বাদু রান্না করতে চলেছি। নারকেলটা আমি মিক্সিতে বেটে নেব, পোড়াবো না, পোড়ালে অনেক টাইম লেগে যায়। মিক্সিতে হলে তাড়াতাড়ি নারকেলের দুধটা বার করতে পারবো। নারকেলটা পুড়িয়ে নামিয়ে নিয়েছি। এখানে আমি মাছ ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। চিংড়ি মাছের মালাইকারি তো সেরা, আপনারা অনেকেই জানেন, কিন্তু কাতলা মাছের মালাইকারি যে কতটা সেরা তা আজকের রান্না দেখে আপনারা বুঝতে পারবেন। প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখবেন। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার মাছের মধ্যে নুন হয়ে হলুদ দিয়ে মেখে নেব। মাছ উল্টে পাল্টে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এখানে নারকেলটা ছাড়িয়ে নিয়েছি, এবার ওই ওপরের খোসাটা ছাড়িয়ে নেব, তাহলে দুধটা একেবারে সাদা হবে। ওদিকে মাছটা ততক্ষণে ভাজা হতে থাক, এদিকে নারকেলটা আমি বেটে নেব ততক্ষণে। এবার মিক্সিতে নিয়ে নিয়েছি, নারকেলটা বেটে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি আজ যেভাবে কাতলা মাছের মালাইকারিটা বানাচ্ছি, আপনারা বাড়িতে অবশ্যই একদিন হলেও বানিয়ে খাবেন, খেতে খুবই ভালো লাগে। এই রান্নাটা আপনি ভাত, রুটি, পোলাও, বাসন্তী পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই ভালো মতো খেতে পারবেন। সাদা ভাতের সঙ্গে তো হবেই, আমরা তো আজ সাদা ভাতের সাথেই খাবো। এখানে আমি হাফ ইঞ্চি মতো আদা নিয়ে নিয়েছি, চার পাঁচ কোয়া রসুন নিয়ে নিয়েছি, একটা মাঝারি সাইজের হাফ পেঁয়াজ নিয়ে নিয়েছি, এটা আমি বেটে নেব। এবার তেলে ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি এখানে তেজপাতা, হাফ পেঁয়াজ কেটে নিয়েছি আর গোটা গরম মশলা নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা পরে আমার লাগবে। ফোড়নের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। নারকেলটা বাটা হয়ে গেছে, এবার আমি একটা ছাঁকনির সাহায্যে দুধটা ছেঁকে নিচ্ছি। দুধটা ছেঁকে যে নারকেলটা পড়ে আছে এটা দিয়ে অন্য কোনো একটা রেসিপি বানিয়ে নেব, এটা আমি ফেলবো না।
এখানে পেঁয়াজটা আর গরম মশলা ফোড়ন হয়ে গেছে, বাটা মশলাটা দিয়ে দিলাম, আদা রসুন পেঁয়াজ বাটা, টমেটো বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষে নিতে হবে। malaikari বানানোর সময় মশলা এমনভাবে কষতে হবে যেন মশলার থেকে তেল বার হয়। মশলা খুব ভালো করে কষা হলে মালাইকারির স্বাদ খুব ভালো হবে। সামান্য একটু জল দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো যাতে সেদ্ধ হয়ে যায়, মশলাটা খুব ভালো মতো গ্রেভি হয়। আপনারা পেঁয়াজটা চাইলে বেটেও দিতে পারেন, আমি কেটে দিয়েছি বলে একটু ভালো করে মশলাটা কষে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এ দেখুন ভালো মতো কষে নিয়েছি, পেঁয়াজগুলো পুরো গলে গেছে, তেল ছাড়ছে। এভাবেই মশলাটা কষে নিতে হবে। এবার নারকেলের দুধটা দিয়ে দিলাম। এখানে আপনারা কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি কোনো লঙ্কার গুঁড়োই দিইনি, যেহেতু আমার ছেলে ঝাল খেতে পারে না বলে এমনি লঙ্কার গুঁড়ো দিলাম না। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বাড়িতে রান্না, সেই জন্য কোনো অনুষ্ঠানে রান্না হলে দিতাম, ওই জন্য দিইনি। আপনারা যদি কালারটা আর একটু লালচে লালচে চান তাহলে অবশ্যই লঙ্কার গুঁড়ো দেবেন। আমি ওই জন্য বাটা লঙ্কাও দিইনি, লঙ্কাগুলো গোটায় রেখেছি। ঝোল ফুটে এসেছে, এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো।
ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার এটা আঁচ কমিয়ে দু থেকে তিন মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। মাছের সাথে ভালো করে গ্রেভি ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা তুলে নিয়েছি, আমার রান্না রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আজকে রান্নাটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন। আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কাল অন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ঢেলে নিয়েছি রান্নাটা। আর ওপর থেকে একটু নারকেলের দুধ দিয়ে দেবো।
কাতলা মাছের মালাইকারি আমার রেডি হয়ে গেছে।